বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস খোলা হবে, যেটা আমাদের স্বাধীনতার জন্য, আমাদের সার্বভৌমত্বের জন্য, আমাদের আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ, যেটা আমাদের ধর্মীয় তেহজিব তামাদ্দুনের জন্য হুমকি স্বরূপ।
জাতিসংঘ মানবাধিকার কমিশনের আঞ্চলিক অফিস বাংলাদেশে স্থাপনকে অশনি সংকেত ও গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে আখ্যায়িত করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার কুমিল্লার পদুয়ার বাজারে হোটেল নূরজাহানে জেলা ও মহানগর জমিয়তের সম্মেলনে এমন বক্তব্য দেন সংগঠনের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তিনি অভিযোগ করেন, সীমিত মেয়াদে ক্ষমতায় থাকা সরকার এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। নেতারা দাবি করেন, জাতিসংঘ অফিস ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক রীতিনীতির পরিপন্থী কার্যক্রমে মদদ দেবে এবং এলজিবিটিকিউ এজেন্ডা বিস্তারে সহায়ক হবে। সম্মেলনে বক্তারা এলজিবিটিকিউ অ্যাক্টিভিস্ট সাফওয়ান চৌধুরী রেবিলের বিরুদ্ধে প্রকাশ্য হুমকির ঘটনায় লেখক ডক্টর সারোয়ার হোসেন ও আসিফ মাহতাবের পাশে দাঁড়িয়ে দায়ীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মাওলানা আমজাদ হোসাইন, মাওলানা আব্দুল কুদ্দুস তালুকদার, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, মুফতি মনির কাসেমি, মাওলানা লোকমান মাযহারি সহ দলটির অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে নেতারা দেশবাসীর প্রতি আন্তর্জাতিক চাপ ও অপসংস্কৃতির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান।
জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এই কান্ট্রি অফিস প্রতিষ্ঠান যখন সিমটম অনুভব করেছে তখন থেকেই বক্তব্য দিয়ে যাচ্ছে। আজকে কুমিল্লার মাটিতেও দাঁড়িয়ে বলতে চাই, এই কমিশনের কান্ট্রি অফিস এটি আত্মঘাতী সিদ্ধান্ত, বাংলাদেশের অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত। আমরা জানি তারা পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারা সমকামিতাকে এখানে প্রমোট করতে চায়, তারা ট্রান্সজেন্ডার মতাদর্শকে প্রমোট করতে চায়, তারা বাংলাদেশের ইসলামী এবং ধর্মীয় মূল্যবোধের কবর রচনা করবার জন্য এসেছে। আর কোনো মিশন নাই তাদের। গাজায় মানুষ মরে তারা কি করে? ভারতের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে, তখন তারা কি করে? আমাদের দেশে তাদের চোখ পড়লো কেন? মানে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের ধর্মীয় ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। তারা যেগুলোকে মানবাধিকার বলে, এগুলোকে তারা এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করার মিশন নিয়ে এসেছে। তিন বছর মেয়াদী চুক্তি করেছে, বাধা করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু লাভ হয়নি। তারা চুক্তি করেছে। আসলেন তিন দিনের জন্য, চুক্তি করেন তিন বছরের জন্য। কে ভাই বুঝলেন না কথা? আসলেন তিন সপ্তাহের জন্য, চুক্তি করেন তিন বছরের জন্য। তার মানে আমেরিকাকে খুশি করা। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদরা রক্ত দিয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আর এক আধিপত্যবাদকে আলিঙ্গন করার জন্য নয়।
আমাদের লড়াই আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, পশ্চিমা মডেলের মানবাধিকার যারা দেশে চাপিয়ে দিতে চায় তাদেরও বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, আমাদের সংগ্রাম চলবে।